সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাইকপাড়া থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো চমৎকার একটি 2 কাঠার প্লট দেখার জন্য, এবং এই প্লটের সামনে আমরা অলরেডি চলে এসেছি এবং প্লটটা দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি করা। এই হলো প্লটের সামনের রাস্তা, 12 ফিট রাস্তা, এবং এটা সলিমুদ্দিন মার্কেট বা মনিরুদ্দিন মার্কেটের নাম হয়তো বা দর্শক আপনারা শুনেছেন। সেই মার্কেটের পশ্চিম পাশ দিয়ে যে রোডটা ঢুকছে সেই রোডের উপরই এই প্লট দেখতে পাচ্ছেন। তিন পাশেই বিল্ডিং হয়ে গেছে, 8তলা, 10তলা, 4তলা, এরকমের অনেকগুলো বিল্ডিং। দেখেন কি বিশাল বিল্ডিং এই প্লটের পিছনে। আর এটা হইল পূর্ব পাশ, পূর্ব পাশের রাস্তা, দুইটা প্লট পরেই ব্লক, এরপরে আর নেই। তো এই প্লটটা কিন্তু দক্ষিণ ফেজ দর্শক, দক্ষিণ ফেজ এই প্লট। এই প্লটটা 2 কাঠা জায়গা ভিতরে আছে, 2 কাঠা প্লাস 2 কাঠা 16 পয়েন্ট, অর্থাৎ 2.25 কাঠার একটু কম। এবং এই প্লটটা বিক্রি করা হবে এবং এই নিয়ে বেশ কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। দর্শক, একসময় খালি ছিল প্লটটা এবং এখন বর্তমান মালিক বাউন্ডারি করে তালা মেরে নিজের সাইনবোর্ড লাগিয়ে রেখেছে, সেটা দেখবেন আপনারা। এবং সম্পূর্ণ নিজ দখলের নির্ভেজাল এই প্লটটা বিক্রি জন্যে তারা অনেক দিন ধরেই দেখছে। তো আমাদের কাছে যে নিউজটা এসেছে সেই নিউজটা নিয়ে আপনাদের কাছে ভিডিওটা প্রেজেন্ট করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং আপনাদের প্লটটাও ভালো লাগবে। স্কোয়ার এই প্লট, একেবারে একদম স্কোয়ার, এবং এই প্লটটা 2 কাঠা প্লাস 2 কাঠা 16 পয়েন্ট, অর্থাৎ পাইকপাড়া, পশ্চিম পাইকপাড়া বলা যায় বা আপনার আহমদনগরের কাছাকাছি বলা যায়, অর্থাৎ সলিমুদ্দিন মার্কেটের পশ্চিম পাশটাই এই প্লট। তো দর্শক, এই প্লটটা বিক্রি করা হবে এবং প্লটটার দাম হচ্ছে 1,80,00,000 টাকা। দর্শক, আসলে 2 কাঠা জায়গা 2 কোটি টাকার উপরে এখানে একটু সামনে চায়, কিন্তু আমরা যেটা দেখছি আসলে দেখেন ভিতরটা দেখাচ্ছি, দেখেন দুইটা ইউনিট কিন্তু চমৎকার হয়। হ্যাঁ, তিন পাশেই দেখেন রাস্তা, সরি তিন পাশেই বিল্ডিংগুলো হয়ে গেছে। এখন শুধু আপনার এই প্লটটাই কিন্তু শুধু খালি আছে। তো সেটা দেখেন একেবারে ভিতর সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, খালি। পোলাপান আগে খেলতো, এখন আর খেলতে পারে না, কারণ অনেক বড় বাউন্ডারি করে এবং গেট করে তালা দিয়ে দিয়েছে মালিক। তো দর্শক, আসলে ঢাকা শহরে খেলার মাঠের খুবই অভাব, খালি কোনো জায়গা পেলেই পোলাপান এসে খেলাধুলা করে বা একটু আড্ডা দেয়, এছাড়া কিছু করার নেই। মাঠ যেখানে নেই তাদের আড্ডা দেওয়ার জায়গা এরকম খুঁজে নেয়। তো দর্শক, এই হলো অবস্থা প্লটটি। প্লটটি বিক্রি করা হবে, বিক্রির দাম হলো 1,80,00,000 টাকা। যদি এই হলো সামনের রাস্তা দেখেন, দক্ষিণ ফেজ, এবং সামনে 12 ফিট রাস্তা আছে, আপনার গাড়ি নিয়ে অনায়াসে চলে আসতে পারবেন। গাড়ি বাড়ি করার পর অবশ্যই তো গাড়ি কেনে সবাই। যাই হোক দর্শক, গাড়ি আসার প্লেস আছে। এই দেখেন মালিকের সাইনবোর্ড লাগানো আছে, রুমানা খান সুমি, হোল্ডিং নাম্বার এত এত, আহমদনগর পাইকপাড়া এটা। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে প্লটটা চমৎকার একটা প্লট। এই প্লটটা যদি নিতে চান 1,80,00,000 টাকার দাম হবে। দর্শক, দেখা হবে আবার, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।